তো গল্পের শুরুটা হয় ফ্রান্সের একটা বড় রাজপ্রাসাদ দেখিয়ে। ওই প্রাসাদেই থাকতো খুব সুন্দর আর হ্যান্ডসাম একটা রাজা। রাজার কাছে এই পৃথিবীর সব জিনিসই আছে, ধন দৌলত সৌন্দর্য সবই, কিন্তু নেই শুধুমাত্র দয়া মায়া বা ভালোবাসা। সে অনেক নির্দয়ভাবে প্রজাদের কাছ থেকে কর আদায় করত আর নিজের প্যালেসকে তো রাজকীয়ভাবেই সাজিয়ে রাখত। রাজা আসলে অনেকটা হিংসুটে টাইপেরই ছিল। তার মহলে সে এমন কাউকে ইনভাইট করত যাদের চেহারা সুন্দর, কারণ ওই রাজা ছিল সুন্দরের পূজারী। একদিন তার বাড়িতে রাতের বেলায় খুব বড়সড় একটা পার্টির আয়োজন করা হয়। রাজা তো মনের আনন্দে আজকে নাচ গান করছিল। তবে ওই সময় আবার বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। ঠিক তখনই একটা বৃদ্ধা মহিলা ভিজতে ভিজতে রাজপ্রাসাদে আসে আশ্রয়ের জন্য। এরপর সে রাজাকে দেখে অভ্যর্থনা জানানোর জন্য একটা গোলাপ ফুলও দেয়, কিন্তু রাজা সেটা দেখে তার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের একটা হাসি দেয়। আসলে ওই মহিলাটার যেহেতু অনেক বেশি বয়স হয়ে গিয়েছিল আর সে দেখতেও সুন্দর ছিল না, তাই রাজার সঙ্গে সঙ্গে তার সব গেস্টরাও ওই বুড়িটাকে দেখে হাসা শুরু করে। রাজা তো বৃদ্ধা মহিলা দেয়া সেই ফুলটাকে মাটিতেই ছুঁড়ে ফেলে দেয়। তখন ওই বৃদ্ধাটা রাজাকে বোঝানোর চেষ্টা করে যে সৌন্দর্য মানুষের চেহারায় নয়, বরং মনে থাকে। কিন্তু রাজা তো কোনো কথা মানতেই নারাজ। আর এরপরই দেখা যায় সেই বৃদ্ধা মহিলাটা আস্তে আস্তে অনেক সুন্দর একটা জাদুকরিনীতে পরিণত হয়ে যায়, যা দেখে তো রাজা পুরোপুরি অবাক। সে সঙ্গে সঙ্গে তার কাছে ক্ষমা চায়, কিন্তু ততক্ষণে তো অনেকটা দেরি হয়ে গিয়েছে। ওই জাদুকরিনী খুব ভালোভাবেই বুঝতে পেরেছে রাজার মনে প্রেম ভালোবাসা দয়ামায়া বলতে কিছুই নেই, শুধু আছে আত্ম অহংকার। আর এই কারণে জাদুকরিনী তার উপর রাগ হয়ে তাকে তো একটা ভয়ঙ্করী বিস্ট বানিয়ে ফেলে। আর ওই মহলে যে সমস্ত মানুষজন রাজার সঙ্গে মিলে বুড়িটাকে নিয়ে মজা করছিল তাদের উপরও জাদু করে। আর তারা না গোলাপটা একটা জায়গায় রেখে দিয়ে সবাইকে জানায় যে এই গোলাপের সব পাপড়িগুলো ঝরে যাওয়ার আগে যদি রাজার মনে ভালোবাসার জন্ম না নেয় বা রাজাকে এই চেহারায় দেখার পরও কোনো সুন্দরী নারী তাকে পছন্দ না করে, তাহলে রাজাকে আজীবন এরকম বিস্ট হয়ে কাটাতে হবে। আসলে রাজার চেহারা এতটাই কুৎসিত হয়ে গিয়েছিল যে সেখানে রাজাকে দেখার পর কোনো মেয়েই তাকে পছন্দ করছিল না। তো এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা একটা ছোট্ট গ্রাম দেখতে পাই। আর এই গ্রামে বেল নামের একটা সুন্দরী মেয়ে থাকে। বেলের শখ হলো সুন্দর সুন্দর রোমান্টিক গল্প পড়া, আর তার দুনিয়া বলতে ছিল এই ছোট্ট গ্রাম, ঘর আর লাইব্রেরি। ওই লাইব্রেরিতে যতগুলো বই ছিল তার সব বই তার পড়া শেষ, বলতে গেলে মুখস্থই হয়ে গিয়েছে। অপরদিকে আমরা গ্যাস্টন নামের একটা ছেলেকে দেখতে পাই। সে বেলের সঙ্গে ওই গ্রামেই থাকে। গ্যাস্টন তো বেলকে বিয়ে করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। এই পর্যন্ত সে বেলকে অনেকবারই প্রপোজ করেছে, কিন্তু বেল প্রত্যেকবারই তাকে ফিরিয়ে দিয়েছে। তো বেল তার বাবার সঙ্গে ওই গ্রামে থাকে। বেলের মা অনেক আগেই মারা গিয়েছে। তার বাবা ঘরে বসে বসে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে আর সেইগুলোই বাজারে বিক্রি করত। এরকমই একদিন বাজারে যাওয়ার সময় বেলের বাবা তার কাছে জিজ্ঞাসা করে যে তোমার জন্য কি নিয়ে আসবো মা? বেল তখন বলে যে কিচ্ছু না, শুধুমাত্র একটা গোলাপ ফুল আনলেই হবে। তো ওই দিন বাজার থেকে বেলের বাবা যখন বাসায় ফিরছিল সে অন্ধকারে রাস্তা হারিয়ে ফেলে আর তার চোখের সামনে একটা গাছের উপর তখন একটা বাজও পড়ে, যার কারণে বেলের বাবা তখন অন্য একটা রাস্তা ধরে।
কিন্তু ঠিক তখনই সেখানে কিছু নেকড়ে এসে তার উপর আক্রমণ করে, আর নেকড়েদের হাত থেকে বাঁচার জন্য সে ওখানে একটা পরিত্যক্ত রাজপ্রাসাদে আশ্রয় নেয়। এই রাজপ্রাসাদে মানুষ তো দূরে থাক, অনেকদিন পর্যন্ত কোনো পশু পাখিও ঢোকেনি। বেলের বাবাই প্রাসাদের মধ্যে প্রবেশ করে বাড়িতে কেউ আসে কিনা সেই কথা জিজ্ঞাসা করে, কিন্তু তার কথার কোনো জবাবই আসে না। তবে হঠাৎ করে সে শুনতে পায় যে কারা যেন ফিসফিস করে কথা বলছে, আর তার কাছে এই পুরো ব্যাপারটাই কেমন যেন অদ্ভুত লাগতে শুরু করে। তারপরে আবার পাশের ঘর থেকে শুনতে পায় কে যেন পিয়ানো বাজাচ্ছে, কিন্তু যখনই সে ঘরের মধ্যে যায় তখনই আবার পিয়ানো বাজানোর শব্দটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। তখন চিন্তা করে যে এগুলো হয়তো বা আমার মনের ভুল, আসলে এই ঘরে কেউই নেই। এইসব চিন্তা করতে করতে সে আগুনের কাছে এসে নিজেকে একটু গরম করে নেয়। এরপর সে ডাইনিং টেবিলের কাছে এসে দেখতে পায় যে হরেক রকম খাবার দিয়ে টেবিল সাজানো রয়েছে। তাই দেরি না করে সে ঝটপট খাবার খেতে শুরু করে। আসলে সারাদিন ধরে না খেয়ে থাকার কারণে তার এতটাই ক্ষুধা লেগে গিয়েছিল যে চোখের সামনে এত খাবার দেখার পর সে নিজেকে আর কোনোভাবে সামলে রাখতে পারেনি। তবে যখনই সে একটা ব্রেডের টুকরায় কামড় দিতে যাবে, ঠিক তখনই একটা কাপ আর পিরিচ তার দিকে এগিয়ে এসে একা একাই কথা বলে আর বলে যে মা আমাকে নাড়াচাড়া করতে মানা করেছিল, কারণ কেউ আমাদের দেখলে ভয় পেয়ে যাবে। তাই তারা বেলের বাবাকে বলে যে আপনার সামনে এইভাবে আসার জন্য অনেক সরি। বন্ধুরা, তোমরা একবার চিন্তা করো তো, যদি ফাঁকা বাড়িতে তোমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটতো, মানে কোনো প্লেট বা পিরিচ বা কাপ এসে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করতো, তখন তোমাদের অবস্থা কি হতো? আমি হলে তো ওখানে সৃষ্টিকর্তাকে ডাকতে ডাকতে, মানে দোয়া দরুদ পড়তে পড়তেই পালাইতাম। তো যাই হোক, তবে বেলের বাবার মাথা কিন্তু অনেক ঠান্ডা। সে ব্রেডের টুকরাটা চিবোতে চিবোতেই বলে যে না, আমি তো ভয় পাইনি। আর এটা বলেই সে কোনো মতে তার ঘোড়াটাকে নিয়ে ওখান থেকে দ্রুত বেরিয়ে আসে। তবে বাইরে বেরোনোর সময় সে দেখতে পায় যে একটা গোলাপ গাছে অনেকগুলো গোলাপ ফুটে আছে, আর তার মেয়ে তো তাকে একটা ফুল নিয়ে যেতে বলেছিল। তাই এতগুলো গোলাপ দেখে সে চিন্তা করে যে এখান থেকে একটা গোলাপ নিলে হয়তো বা কিছুই হবে না। এটা ভেবে যখনই সে গাছ থেকে একটা ফুল ছিঁড়তে যাবে, ঠিক তখনই তার সামনে এসে উপস্থিত হয় ভয়ঙ্কর একটা জন্তু। আর এটা দেখে তো বেলের বাবার ঘোড়া ফ্লিপ একা একাই সেখান থেকে পালিয়ে বাড়িতে চলে আসে। বেল তখন বাড়িতে সবজি গাছ পরিষ্কার করছিল। ফ্লিপকে একা একা এইভাবে ফিরে আসতে দেখে বেল তার বাবাকে খুঁজতে শুরু করে, আর খুব ভালো করেই বুঝতে পারে যে তার বাবা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আর তা না হলে ঘোড়াটা এভাবে একা একা ছুটে আসতো না। তাই বেল সঙ্গে সঙ্গে ফ্লিপকে নিয়ে বেরিয়ে পড়ে।